রামনবমী উপলক্ষে অস্ত্র হাতে আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল। এ প্রসঙ্গে কি বললেন তৃণমূল কংগ্রেসের জেলা স্তরের নেতা তথা আসানসোল পৌর নিগম 78 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অশোক রুদ্র, শোনাবো আপনাদের।
না, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক ওনাদের কাছে, কারণ ওনারা রামনবমীর পুজো উপাসনা শোভাযাত্রার থেকেও বেশি ওনারা সরকার, রাজ্য সরকার যেটার ওপর বিধি নিষেধ বিজ্ঞপ্তি দেবেন ওনারা সেটাকেই চ্যালেঞ্জ জানাবেন। তো সেটাই বলা হয়েছে। রাজ্য সরকার পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে রামনবমীর পুজো শোভাযাত্রা এতে কোথাও রাজ্যের কোনো বাধা নিষেধ নেই, প্রত্যেকে এটা পালন করতে পারেন। আমরাও করে এসেছি, একটু আগে পাগড়ি বিতরণে ছিলাম রামনবমীর, আবার আমরাও শোভাযাত্রা আমাদেরকেও দেখতে পাবেন। কিন্তু বিজেপি রামনবমীর থেকেও বেশি এটাকে ধর্মীয়ভাবে ব্যবহার করতে চাইছে এবং পুজোর থেকে বেশি আপনার এখানে ধর্মীয় বিভেদ সামনে এলে যে জিনিসের ঘটনা আপনি দেখতে পান। এখন অগ্নিমিত্রা দেবীকে দেখেছেন, বিকেল অবধি অনেক ওনাদের দলের সামনের সারির নেতৃত্বকে দেখতে পাবেন একই ধরনের ঘটনা করে উল্লাস করছে।
অস্ত্র হাতে নিয়ে কি বলবেন এটা?
না, অস্ত্র হাতে নিয়ে পশ্চিমবঙ্গ সরকার তো বিজ্ঞপ্তি দিয়েছিল যে অস্ত্র হাতে নিয়ে করা যাবে না, কিন্তু ভারতীয় জনতা পার্টি তো রামনবমীকে আর হিন্দুদের সনাতনী যে আমাদের পুজো সেখান থেকে সরিয়ে তারা তাদের একটা ধর্মীয় বিষয়ের সাথে জড়িয়ে দিয়েছে, তাই এখানে এই ধরনের জিনিসই ঘটছে।
বিভিন্ন জায়গায় একটা আতঙ্কের পরিবেশ আছে বলে তারা বলছে এবং রামনবমী পুজো করতেও অনেকে নাকি ভয় পাচ্ছে।
না না, কেউ ভয় না, ওনারা একটা এই ধরনের একটা মানে সিচুয়েশান ক্রিয়েট করে দিতে চাইছেন যে এখানে রামনবমী করতে দেওয়া হচ্ছে না, এখানে কোথাও কোথাও বাধা। আপনারা তো এতজন, আমি ক্যামেরাম্যানকে দেখলাম, আপনার প্রেসের পার্সোনালিটিকে দেখলাম, কোথাও কিছু না, একদম ঠিক হয়েছে। ওটা বিভ্রান্তি একটা ছড়াতে চাইছে ভারতীয় জনতা পার্টি।
চৈত্র সেলের ধামাকা চলছে আসানসোল জিটি রোড ঘাটি ক্লথ স্টোরসে। সর্বভারতীয় শাড়ি এবং অন্যান্য পোশাকের উপর রয়েছে 10 থেকে 50% পর্যন্ত ছাড়। ঘাটি ক্লথ স্টোর্স, জিটি রোড, আসানসোল।
শিল্পশহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে Aditya Infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward 93, NSB রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B+G+7 residential and commercial multi-storey complex The Nest. The Nest, a premium residential and commercial B+G+7 housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. Sudhi, Asansol municipal corporation 93 number word, Tarbangla, Ashoka petrol পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি The Nest. So come soon and book your dream home at The Nest.
Our site office for booking: The Nest, Tar Bungalow, near Ashoka Petrol Pump, NSB Road, Raniganj. Mobile number 9348866332, 9434065782, 9932679801 and 9434133742.